নতুন বছর নতুন দিন, সুখে থাকো প্রতিদিন। আমি কিন্তু এই কথাটা প্রতি বছরই বলে থাকি। আমার পুরো ইউটিউব পরিবারকে আমার ফ্যামিলির তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার।
নতুন বছরের শুরুটা একটু ফুল ঝুরঝুরি আর একটু মিষ্টি দিয়েই শুরু করলাম।
নমস্কার, আমি রিঙ্কু। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমার পরিবারও সবাই খুব ভালো আছে।
RS ফ্যামিলির সুন্দর আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আপনাদেরকে সাথে নিয়ে, আপনাদেরকে পাশে নিয়ে আজকের ব্লগটি শুরু করলাম।
আজকের দিনটায় ভগবানের কাছে একটাই প্রার্থনা, আজকের দিনটা সবার জন্য সবার জীবনে স্পেশাল হোক, তার সাথে আগামী দিনগুলোও যেন সবার জন্য খুব ভালোভাবে কাটে আর সবাই যেন খুব সুন্দরভাবে হাসি খুশি হয়ে সবার পরিবারকে নিয়ে সুখে শান্তিতে দিনগুলো কাটাতে পারে।
আর এই তো সকাল সকালই ব্লগটিকে শুরু করে দিলাম। সবার প্রথমে কিচেনের কাজগুলোকে কমপ্লিট করে নিয়েছি আর মেয়েদেরকে টিফিনটাও করিয়ে দিয়েছি। আর যেহেতু নতুন বছর,
সেই জন্যই আজকে কিন্তু দুটো রুমেরই বেডশিট চেঞ্জ করলাম। আর সেদিনে ওই যে দেখিয়েছিলাম কি কি নিয়েছি, মানে নতুন বছরের জন্য শপিং কি কি করেছি, তো সেই দুটো বিছানার চাদর যে দেখিয়েছিলাম সেইগুলোকেই বিছিয়ে দিলাম দুটো রুমে দুটোকে। আর বিছানাটাকে আজকে একটু অন্যরকমভাবে গুছালাম, মাঝখানেই ট্যাডিটাকে রেখে দিলাম। আগে এই নতুন বছরের জন্য কতদিন আগে থেকে আমরা গ্রিটিংস কার্ড কিনতাম বলুন তো? কার কার এই দিনটার কথা মনে আছে? হয়তো অনেকেরই মনে আছে আমার মতো। আমরা যখন স্কুল লাইফে ছিলাম, কতদিন আগে থেকে গ্রিটিংস কার্ড কিনে তার মধ্যে কত রকম নিত্য নতুন ছড়া লিখতাম। সেই সমস্ত দিনগুলো যেন কোথায় হারিয়ে গেল, তাই না? আর এই তো কালকে সন্ধেবেলা ডক্টরের কাছে গেছিলাম। যেহেতু শরীরটা এখন খারাপ চলছে বলছি না, সেই জন্য ডক্টরের কাছে তো যেতেই হচ্ছে দুবেলা চেক আপের জন্য। তো আসার পথে এইসব জিনিসগুলো বাড়ান্ত হয়েছিল, তো হাজব্যান্ড আর আমি দুজনে মিলেই যেয়ে নিয়ে এসেছিলাম। আর এইখানেতে আটাটা এবারে কিন্তু শক্তিভোগ আটাটা পেয়েছি, তার কারণ আমরা যে আটাটা খাই সেই আটাটা কিন্তু ছিল না। আমরা তো আশীর্বাদ আটাটাই খাচ্ছি, আশীর্বাদ আটাটা কিন্তু বেশ ভালো লাগছে খেতে, রুটিগুলো বেশ অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে। শক্তিভোগ আটাটাও বেশ ভালোই, কিন্তু আশীর্বাদটা খাই তো সেই জন্য যেন মনে হচ্ছে কেমন হবে জানি না।
তো এই যে কিছু কিছু জিনিস, যেমন এখানে নিয়ে এসেছিলাম একটু শুকনো মটর। শুকনো মটরের ঘুগনি আমার হাজব্যান্ডের কিন্তু খুবই প্রিয়। আর এই যে এটা হচ্ছে মধুসূদন ঘি, এই ঘিটা আধ কিলো একটা ডিপে নিয়ে নিয়েছি। আর আমি খুঁজছিলাম যে কাঁচের বোতলের মধ্যে হয়, সেই বোতলগুলো হলে কি হয় বলুন তো, ঘিটা ইউজে আসে, পরে বোতলটাও ইউজে আসে, সেই জন্য কিন্তু পেলাম না, তাই এরকম মানে কাগজের প্যাকিংয়েতেই নিয়ে আসতে হলো। আর এই যে এখানে ঢাললাম একটু মুগের ডাল। মুগের ডালটাও বাড়ান্তই হয়েছিল, একদম লাস্টে লাস্টে তলায় তলায় একটু করে ছিল, তো একবারে ঢেলে নিলাম। আর জিরেটা তো বেশ কয়েকদিন হলো বাড়ান্ত হয়েছে, সামনের দোকান থেকে দুবার 10 টাকা করে প্যাকেট নিয়ে এসেছি। আর সত্যি কথা বলতে এইসব জিনিসগুলো এরা মানে 10 টাকা 5 টাকা নিয়ে আসলে না মনে হয় যেন লাভ হয় না, একবারে জিনিসকে নিয়ে চলে আসলে লাভ হয়। কিন্তু কি হবে, সব সময় তো আর সব জিনিসটা সম্ভব হয় না। আর এই যে ঢেলে দিলাম এখানেতে নুনের প্যাকেট। এর আগের বারে যে নুনের প্যাকেটটা হাজব্যান্ড এনেছিল একদম বেকার, মনে হতো যেন নুনের মধ্যে বালি মেশানো আছে। তো সেই নুনটাকে কিন্তু ঢেলে সাইডে রেখে দিয়েছি, ওকে আর ইউজ করব না। আর এই যে এখানে ঢেলে নিলাম একটু মুসুরির ডাল। মুসুরির ডালটা অবশ্য 1 কিলো এনেছিলাম, তো ধরলো না, এখনও কিছুটা রয়ে গেছিলো। আর এইখানে নিয়ে এসেছি একটু মটর ডাল। মটর ডাল অবশ্য কোনোদিনও এর আগে রান্না করিনি, আমার ননদকে রান্না করতে দেখেছি, তো যখন রান্না করব তখন জিজ্ঞাসা করে করে নয় করে নেব। আর এই যে চিনিটা কিন্তু এবারে না, চিনিটা আগের থেকেই ছিল। চিনির পেয়ে যে ঢাকাটা পন্নি যেটা লাগালাম, ওই পন্নিটা হয়তো এদিক ওদিক হয়ে গেছিলো, তো দুটো একটা পিঁমড়ে দেখলাম গায়ের দিকে ঘুরছে, সেই জন্য ভালো করে লাগিয়ে এঁটে দিলাম। আর এই যে এখানে এনেছিলাম একটু ময়দা, ময়দাটাকেও ডিপের মধ্যে ভরে রাখলাম, চিকচিকি শুদ্ধই ভরে রেখে দিলাম। ময়দাটা বৃহস্পতিবার দিনে বেশ কাজে লাগে, সেই জন্য একটু নিয়ে আসলাম। আর বাকি যেসব এক্সট্রা জিনিসগুলো বেঁচে গেছিলো সেইগুলোকেই একটা ডিপের মধ্যে ভরে রেখে দিলাম। এই রকমভাবে কিন্তু জিনিস আনার পরেতে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রাখতে কিন্তু বেশ লাগে। আর আছে একটা ম্যাচিসের পুরো ডিপে, আর এখানে আছে সার্ফ এক্সেল সার্ফ, আর আছে 4টে সাবান। এইগুলোকে আগাম আগাম নিয়ে রাখতে হয়, কেন বলুন তো, এই শীতকালে কাঁচা ধোয়ার জিনিসটা এতই বেড়ে যায়, তো সেই জন্য কিন্তু আগাম আগাম নিয়ে এসে রাখাটাই ভালো। আর এই যে আজকে একটু এই শোকেসটাকে ভালো করে সাজাবো। এটাকে এখন শোকেসই বলা যায়, তার কারণ যেহেতু কাঁচ টাচ লাগানো আছে, দেখতে তো ভালোই লাগছে, কিন্তু খালি খালিও ভালো লাগছে না। আমি এই জন্য খালি রেখেছিলাম যে রং করব যখন, তারপরেতে রঙের পরেতে রাখবো সাজিয়ে গুছিয়ে। কিন্তু দেখলাম এখন রং হবে না, তার কারণ বাইরে তো এখন রোদই নেই, মানে মেঘলাও হয়ে রয়েছে, অন্ধকার, মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি হবে তক্ষুনি বৃষ্টি হবে, অথচ বৃষ্টিও হচ্ছে না, রোদও নেই, আবার কুয়াশাও নেই, কেমন জানি মৌসুমটা বেনে রয়েছে।
সেই জন্য আর রঙের ঝামেলা এখন নিলাম না, এখন বলছি এমনিই গুছিয়ে রাখি, তা না হলে কিচেনটা একদম এলোমেলো হয়ে রয়েছে, দেখতে একদম বাজে লাগছে গো। সেই জন্য এই শোকেসটাকেই সুন্দর করে সাজিয়ে নিলাম। এই যে ডালগুলো এনেছি, মশলাগুলো এনেছি, সেগুলোকে দিয়ে দিয়ে। আর এই তো ওপরের থাকগুলোতে রাখলাম মানে ডাল দুল, চানাচুর এইসব, আর মাঝে রাখলাম বিস্কিট, আর নিচের দিকে একদম রাখলাম ওই স্টিলের ডিপেগুলো। আর যেহেতু কিচেনে এখন তেল রয়েছে সেই জন্য তেলের জারটাকেও এখানেতে রেখে দিলাম। আর এই যে ফাইনাল লুক দেখে নিন কেমন লাগছে। এইখানেতে কিন্তু আমি মানে কাপের সেট, ইলেকট্রিক কেটলি যেগুলো মানে প্যাকিং আছে সেই সব জিনিসগুলো রেখেছি, তার সাথে তেল আর ঘিয়ের জায়গাটা রেখে দিয়েছি। আর তারপরেরটাতে ডালগুলো রাখলাম, আর চানাচুর আছে, আর আছে বিস্কিট। আর তারপরেতে রয়েছে ছোট ছোট ডিপেগুলো, আর দুটো বল ছিল সেইগুলো। আর সবার নিচে স্টিলের জারগুলো রাখলাম, ট্রে সেট রাখলাম, আর আছে টোস্টারটা, মানে ওই ব্রেড সেকার মেশিনটা। তো সব মিলিয়ে কেমন লাগছে। আর এই যে দরজাটা বন্ধ করে দিলাম, এবারে কিন্তু বাইরে থেকে দেখতে খুবই সুন্দর লাগছে। আর একের পর এক গুছিয়ে রাখলে কিন্তু সত্যিই দেখতে ভালো লাগে। আর সাথে এই তো হ্যান্ড ওয়াশটাকেও গুলে নিলাম, আর হ্যান্ড ওয়াশটাকে গুলে বাথরুমে রেখে দিলাম, আর কিছুটা রেখেছি কিচেনে। আর এই যে সাবানগুলো আনা হয়েছিল সাবানগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর সার্ফ যেহেতু এখন ইউজের জন্য আছে, এক্সট্রা করেই এনেছি, তো সার্ফের পুরো প্যাকেটটাকেই কিন্তু এখানে রেখে দিলাম। আর সাথে করে শ্যাম্পুটাও কিন্তু এইভাবে গুছিয়ে রেখে দিচ্ছি, তার কারণ হাতের কাছে থাকলে আমার শ্বেতামা সব নষ্ট করে দেবে। গুড ইভিনিং, আবারও আসলাম সন্ধ্যের সময়। তখন ব্লগটি কতটা কি হয়েছিল আমার তো মনে হচ্ছিলো হয়তো 10 মিনিটও হবে না, আর সত্যিই তাই 10 মিনিটও কিন্তু হয়নি। কন্টিনিউ তো ব্লগটি করতেই পারলাম না, তার কারণ শরীরটা খুব অসুস্থ লাগছিল। তো যাই হোক করে একটু কাজকর্ম কমপ্লিট করে শুয়ে পড়েছিলাম। আর এই যে এখন সন্ধেবেলা হাজব্যান্ড একটু চিকেন নিয়ে এসেছে। ওই যে বলেছিলাম হাজব্যান্ড নিজের কাজের জন্য বাইরে গিয়েছিল, তো আসার পথে চিকেন নিয়ে এসেছে। দিনের বেলা তো সেরকম কিছুই হয়নি, ওই একটু রুটি আর একটু আলু ভাজা করা হয়েছিল, তাকে দিয়েই কিন্তু সারাদিন কাটিয়ে দিয়েছি সবাই মিলে। আর যেহেতু শরীরটা ভালো নেই সেহেতু রান্নাবান্না করার কিন্তু এনার্জিও যেন পাচ্ছি না। আর এখন একটু ওষুধ খেয়ে দুপুরবেলা শুয়েছিলাম, তারপরে উঠতে বেশ একটু ফ্রেশ লাগছে। তো একদিকে চা বসিয়ে দিলাম, আর এদিকে চিকেনটাকে ধুয়ে ম্যারিনেট করে রাখছি। আর চিকেনটাকে এরকমভাবে দই দিয়ে ম্যারিনেট করে রাখলে কিন্তু চিকেনটা বেশ খেতে টেস্টি হয়। আর কিন্তু ওই যে ছিপড়ে ছিপড়ে পাড়া মাংসটা হয় না, ওইটা কিন্তু বেশ সফট হয়ে যায়, খেতে বেশ ভালো লাগে। আর এই তো সাথে আমার চাও হয়ে গেছে, আর হাজবেন্ড কিন্তু বসে আছে। আর আসার সময়তে নিয়ে এসেছে বেশ সিঙ্গারা, কেক, মিষ্টি অনেক কিছু নিয়ে এসেছে। যেহেতু আজকে বছরের প্রথম দিন, আজকের দিনটাতে একটু স্পেশাল হতেই হয়। আর এই যে কেক, সিঙ্গারা আর মিষ্টি এতেই নিয়ে নিলাম, সবাই মিলে একটু করে খেয়ে নেব।
আর আজকে কিন্তু চায়ের জন্য নতুন ট্রে আর নতুন কাপ ইউজ করলাম। যেহেতু বছরের প্রথম দিন, সেহেতু আজকের দিনটা একটু নতুন নতুন না হলে কেমন হয় বলুন তো।
আজকের দিনে আমরা সবাই কিন্তু নতুন নতুন জামা পরলেও হাজব্যান্ড কিন্তু কিছু পরেনি।
হাজব্যান্ডের জন্য যে আনা হয়নি তা কিন্তু না, কিন্তু হাজব্যান্ডের জিনিসগুলো আমি ক্যামেরার সামনে আনিনি, তার কারণ দেখাবার মতো কিছু থাকেনি। হাজব্যান্ড সব ভিতরে ইউজ করার জিনিসগুলোকে নিয়েছিল, যেমন আন্ডারবিয়ার, তারপরেতে গেঞ্জি, এক্সারসাইজ গেঞ্জি, এই সমস্ত আর কি। সেই জন্য সেগুলো আর কি দেখাবো, সেই জন্য দেখাইনি। আর এই তো চাটা খেয়ে নিয়ে চলে আসলাম একদম রান্না বান্নার দিকে। আমার ভাতটা কিন্তু হয়ে গেছে, আর এদিকে চিকেনটাকে একটু কষিয়ে নিচ্ছি। আজকের এই পর্যন্ত ব্লগটি আপনাদের কোথাও যদি একটু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আজকে যদি আমার কোনো নতুন বন্ধু আমার ব্লগটি দেখে থাকেন, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থাকতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে রেখেছেন তাদের জন্য তো অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা রইল। আর এই তো চিকেনে এখানে আলুটাও দিয়ে দিলাম। আর চিকেন কষা হোক বা চিকেনের ঝোল, তাতে কিন্তু আলু না হলে বাঙালিতে মানায় না, তাই না? আর এই যে সাথে খাবারটাও নিয়ে নিলাম। আর চিকেন কষাটা কিন্তু দেখতে দারুণ হয়েছে আর সেন্টটাও খুব সুন্দর উঠেছে। খেতে কতটা ভালো হয়েছে সেটা তো খাবার পরেই জানতে পারবো। চলুন তাহলে আজকের মতো ব্লগটাকে এখানে এন্ড করছি। খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, আবারও দেখা হবে পরের একটি ব্লগে।